হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে শনিবার, এখন বাজছে সকাল 7:30। তো দেখো এই হালকা হালকা রোদ বেরোচ্ছে, এখন 7:30 বাজছে। তো আমার বর বেরিয়ে চলে গেল দিদিদেরকে আনতে, তো গেছে 7টার সময়, 1 ঘন্টা তো লাগবে স্টেশন। তো ওদের ট্রেন থেকে নামার টাইম হচ্ছে 8টা, তো চলে গেছে আনতে। আবার এখন ট্রেন লেট দেখাচ্ছে, 8টাতে নয়, দেখাচ্ছে 8:30। দেখি এখন কখন নামে কখন আসে। তো এখন আমি রান্না বসিয়েছি, রান্না বলতে সকালের মুড়ি খাবার হচ্ছে। আর এই ভাবলাম ভিডিওটা অন করি, মুড়ি খাওয়ার জন্য তরকারি বসিয়েছি। আর এই ব্যালকনিতে বসে আছি। এবার ঘর ফর পরিষ্কার করে নেবো, ওরা আসার আগে সব কিছু ব্যবস্থা করে নেব। চলো ওরা আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার তো করবোই আজকে। আর মুড়ি খার কি তরকারি করছি দেখাই। দেখো এখানে ঘুগনি করছি, এখানে ঘুগনি চাপিয়েছি, হয়েই এসেছে ঘুগনিটা। এবার একটু ওপর থেকে গরম মশলা ঘি ছড়িয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে দেখো ঘুগনির কালারটা, দেখতে তো অসাধারণ হয়েছে, কিন্তু টেস্টও নিশ্চয়ই ভালোই হবে। তোমাদের সাথে আস্তে আস্তে কথা বলছি, কারণ ঘরে কপাট, ঘরে আমার মেয়ে ঘুমোচ্ছে এখন। আর ও ঘুম থেকে উঠে পড়লে আর আমাকে কিছু কাজ করতে দেবে না, তাই আস্তে আস্তে কথা বলছি। দেখো তোমাদের সকালের ওয়েদারটা একটু দেখাই। সকালের শহরটা তো তোমরা কোনো দিন দেখোনি, একটু শেয়ার করি। এই হালকা হালকা রোদ্দুর বেরোচ্ছে, 7:30 বাজছে এখন। দেখো, চলো কাজকর্মগুলো সেরে নেই, আবার পরে আসবো। মেলাটা দেখা যাচ্ছে, চলো আবার পরে আসছি। হাই বন্ধুরা, আমার দিদিরা নিচে চলে এসছে, এই দেখলাম গেট দিয়ে ঢুকছে, তো ভাবলাম ক্যামেরা অন করি। এই যে গেট খুলে আমরা বসে আছি এখন। চলো ব্যাক ক্যামেরা করি, ওরা আসছে দেখাই। आ जाओ आ जाओ।
কে রে? দিদি আর আরে ও বাবা, ও বাবা, আনন্দ। যা। হাই বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম আবার ক্যামেরার সামনে। রান্না বান্না করলাম, করে এই বসে আছি সবাই মিলে। এই যে আমার দিদি বসে আছে বিছানাতে, এই যে দুটো বোনঝি আছে শুয়ে, আর এই যে দিদি সব গিফট এনেছে, এখন গিফটগুলো খুলে দেখা হবে, সেই জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি। চলো কি কি গিফট এনেছে দেখাই তোমাদেরকে, দেখতে থাকো। হাই করে দাও তো একবার।
তুমি আংটি পরেছো? দেখি তো।
দেখি একবার আংটিটা দেখাও।
বাবা,
বন্ধুদেরকে একবার আংটিটা দেখাও। মশাই দিয়েছে।
মশাই দিয়েছে, দেখো আংটি। হ্যাঁ।
একবার দেখাও।
দরজা বন্ধ করে না, দরজা খুলে দাও। হ্যাঁ।
মশাই কি আংটি দিয়েছে একবার দেখিয়ে দাও।
মশাই কিরকম আংটি দিয়েছে?
একবার এখানে ক্যামেরায় এসে দেখিয়ে দাও।
আচ্ছা, এখান থেকে দেখাও। বাবা, বাবা।
বদমাইশ আছে। হ্যাঁ, ব্যাক ক্যামেরা করি, কি কি এনেছে দেখাই। এই দেখো, এই শাড়িটা এনেছে আমার জন্য। এটা ব্লাউজ পিস আছে। কালারটা ঠিক আসছে না, কালারটা একটু ডিপ আছে, ফোনেতে একটু লাইট লাগছে, কিন্তু এখানটা স্টোনের কাজ করা খুব সুন্দর আসছে। এই যে গোটাটাই এই রকম কাজ করা, আর পাড়ে এই যে এরকম স্টোনের কাজ, খুব সুন্দর দেখতে। দেখো, সব থেকে লাস্টে আমি আর আমার দিদি এখন খেতে বসেছি। তো সেদিনকে সিম্পলি রান্না করেছিলাম, ডাল আলু ভাতে দিয়েছিলাম আর মাছের ঝাল করেছিলাম। দিদি বলল বেশি কিছু রান্না করতে হবে না, তাই সিম্পলের মধ্যে করেছিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো লাস্টে আমি আর দিদি বসেছি। তো সিম্পলি রান্না করেছিলাম, বেশি কিছু করতে পারিনি। তারপর দেখো রাতে চলে গিয়েছিলাম সবাই মিলে মেলা দেখতে। তোমাদেরকে দেখিয়েইছিলাম যে সামনে মেলা হচ্ছে। আর এই নাগরদোল্লাটা দেখো সবাই চাপছে আর এমন চেঁচামেচি করছে, সেইটাই শেয়ার করছি। প্রচুর ভিড়ও হয়েছিল। আর এর পরে একটা ভিডিও দেব, দেখবে আমার সোনামা টেনে চেপেছে, ওইটায় কোনো ভয়েস দেবো না, তোমরা দেখে নেবে। এক ফোঁটা ভয় পায়নি, মানে ও টেনে চেপে চুপ করে ওর দিদিদের সাথে বসে আছে। অন্য বাচ্চারা তো ভয় পায় ও চাপবে বলে। বাচ্চাদের সেই ট্রেন মতো আছে, ওই বাচ্চাদের ওই ট্রেনে চেপেছিল। দেখো প্রচুর ভিড় হয়েছিল, মেলা এখনও আছে। বাবু ভয় খাবে না, হ্যাঁ?
হাসছে দেখ আমাদেরটা। কেমন চুপ করে বসে আছে দেখো।
ও মনুর দিকে এক ধ্যান দিয়ে বসে আছে।
দেখো তারপর আমরা সেই বড়দের ট্রেনটায় চেপেছিলাম, দিদি আর জামাইবাবু চাপেনি, আমি বড় বোনঝি আর হচ্ছে ওর বাবা ও আর ছোট বোনঝি সবাই চেপেছিলাম, কিন্তু দিদি আর জামাইবাবু চাপেনি, শুধু আমরা সবাই চেপেছিলাম। সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম ট্রেনটাতে। দেখো এই ময়ূরটা দেখো কত দূরে উঠছে, সবাই এমন চেঁচাচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
মাম্মা কই? বিটিয়া কই দেখ। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ওর মিমিমের ভয় লাগছে।
আমার কোমর যে আছে না, হ্যাঁ, ও ভয় খাই না বেটা, তুই ওই হেলিকপ্টারেই ভয় খাস না একটু একটু। দাদা, ওই মেয়ে ছেলেকে ভয় খাচ্ছে দেখ এবার। দেখ, তোকে দেখাচ্ছি, দেখ, ভয় খাচ্ছে দেখ।
এইখানটা তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো আমি আর আমার বড় বোনঝিকে দেখতে পাবে, দুজনে চেপেছিলাম ব্রেক ড্যান্সে। প্রথমটা ভয়েস দিইনি, তোমরা নিশ্চয়ই দেখি বুঝতে পেরেছো। আমি আর আমার বড় বোনঝি চেপেছিলাম, খুবই ভয় পেয়েছিলাম আমি। এইটা নিয়ে দ্বিতীয়বার চাপলাম ব্রেক ড্যান্স। তারপর মেলা দেখে এসে আমরা নিচে একবারে বাজি ফাটিয়ে তারপর রুমে গিয়েছিলাম। ও এসে একবার ওপর থেকে বাজিগুলো নিয়ে এলো, আমরা সব নিচে দাঁড়িয়েছিলাম। দেখো আমার ছোটো বোনঝি এখানে তুবড়িটা জ্বালালো, একবারে সবাই মিলে বাজি পোড়াচ্ছিলাম। বাজি পুড়িয়ে তারপর ওপরে গিয়েছিলাম, খুব আনন্দ করে কাটালাম। দিদিরা এসেছিলো দেওয়ালিতে, আমরা সবাই মিলে খুব আনন্দ মজা করে কাটলো, আবার চলেও গেল। এই দেখো এখানে আমি একটু তুবড়িটা জ্বালিয়ে দিচ্ছি, কিন্তু জ্বলছিল না, অনেকবার চেষ্টা করার পর জ্বলেছিল। আর দিদিরা চলেও গেছে, মনটাও খারাপ হয়ে গেল। চলো তোমরা আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো।